সালামু আলাইকুম এভরিওয়ান, চলনবিল দুষ্টুপালা পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সজীব। আমি এসেছি গরু নিয়ে আর কি, গরু চড়াতে আর কি, গরু চরের উপর নিয়ে এসেছি। এখানে প্রচুর পরিমাণ ঘাস পাওয়া যায়। আপনার বর্ষার সময় এখান দিয়ে ডোবে না, সেই কারণে এখানে প্রচুর পরিমাণ এখানে ঘাস পাওয়া যায়। আর আমি এসেছি আমি গরু নিয়ে। আমার গরু মোট তিনটা, দুইটা গাই আর একটা বাছুর। বেশি কথা না বলে ভিডিও শুরু করছি এখনই। এখানে অনেকেই আছে, গরু নিয়ে এসেছে, শুধু আমি না। সামনে যে আপনারা গ্রামটা দেখতে পাচ্ছেন, ওটা তাড়াশ থানা। এই তাড়াশ থানার লাস্ট গ্রাম, গ্রামটির নাম দবিরগঞ্জ। আর ওই সামনে যেগুলো গ্রাম দেখতে পাচ্ছেন, ওগুলো আর কি গুরুদাসপুরের, এগুলো সবার গ্রাম। গুরুদাসপুরের লাস্ট গ্রামটা হলো পিপলা, এবং আপনার উত্তর সাইডে আছে আপনার বিলসা, বামনবাড়িয়া, এগুলো আর কি গুরুদাসপুরে ধরে। আর আমি আজকে এখানে এসেছি, এটা আর কি দবিরগঞ্জ, অর্থাৎ চর পিপলা। এখানে চর বলা হয়। এই চরের উপর দিয়ে পানি খুবই কম ওঠে আর কি। এখানে সব ধরনের আবাদ হয়। আপনি বলেন শসা, যত সবজি আছে, শসা, বেগুনি, টমেটো, গাজর, লাউ, আর কি যাবতীয় সবজি আছে এখানে, সব কিছু এখানে আর কি পাওয়া যায়। আর এখানে তো পানি ওঠে না। আপনাদের দেখাই, এখনও পর্যন্ত এই ভুট্টা চরের উপর আছেই। এখানে এরপর এখানে রসুন ছিল, রসুন ছিল, ভুট্টা ছিল আর কি। আর রসুন তোলার পর এখানে আবার ভুট্টা চাষ করা হয়েছে। সব প্রায় রসুন যেগুলো জমিতে ছিল সব আর কি ভুট্টা চাষ করেছে। 2, 4, 5 মিনিট হাঁটলেই আপনাদের চলনবিল আর কি বিল, সেটা ওই সামনে দেখতে পাচ্ছেন, ওই সামনে বিল আছে আর কি। ওবিন্দা নদী, গাং, ওবিন্দা নৌকা চলাচল করে, বিভিন্ন মালবাহী নৌকা যাওয়া আসা করে ওই গাং দিয়ে। শুধু এই চরের উপর শুধুমাত্র সবজি আবাদ হয় না, পাট প্রচুর এখানে আবাদ হয়, পাট প্রচুর এখানে আছে। জমি আর কি ভুট্টা ছিল, বর্তমান চাষ দিয়েছে, এখানে 39 আর কি ধান লাগাবে। সামনে দেখতে পাচ্ছেন পাট। এই বাংলাদেশে অর্থকরী একমাত্র ফসল পাট, সোনালি আঁশ। এখানে প্রচুর আছে, প্রচুর, পুরাখানি। আজকে এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি, সজীব। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার পেজটিকে যে সবাই একটা লাইক করবেন, একটা ফলো দিবেন, একটা শেয়ার করবেন। এই ধন্যবাদ সবাইকে।